আয়ামী লীগে নাকি মামলা তুলে নেওয়া হলো মামলা তো তুলে নিয়েছে কথা এক বছর টাকার বিনিময়ে নতুন করে আর কি তুলবেন বিএনপি পতা এক বছরে যে মামলা বাণিজ্য করেছে সেগুলো স্বীকৃতি নির্ধারপত্র দিলেন তাদেরকে জায়েজ করে নিলেন আওয়ামী লীগের যারা রয়েছেন মন্ত্রী এমপি থেকে শুরু করে সন্ত্রাসী সকলকে প্রথমে বললেন তার বিরুদ্ধে যা বাসায় বললেন তোরে মামলা দিব বললো ভাই কিছু টাকা দিয়ে দিয়ে না ঠিক আছে দাও আগামী ইলেকশনটা ভালো করতে পারব তারপর আবার তারা মামলা দিল মামলা দেওয়ার পরে হবে বললো আরো কিছু টাকা দিল ইলেকশন ফান্ডটা আর একটু বাড়াইল তারপর তারা আবার থানায় দিল থানায় দেওয়ার পরে এখানে দুই ভাগ হলো বিএনপি পন্দীতে আইনজীবী সে আবার নতুন ভাগ বসাইল আরে ভাই আমি আইনজীবী হলো আমিই তো ইলেকশন করবো আমার ফান্ড করি আওয়ামী লীগ তাকে আবার টাকা দিল পুরো এক বছর তারা চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই বিএনপি যদি এক বছরে সফলতা বলেন তাদের দুইটা সফলতা একটা হলো চাঁদাবাজি আরেকটা একটা হলো মামলাবাজি এই দুইটা ছাড়া তাদের কোপাল আর কোনো সফলতা নাই এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে ভোট নয় মানুষ তাদেরকে দুটা দিবে